এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের এসএসসি পরীক্ষা কোন সিলেবাসে হবে এটা নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যেহেতু শিক্ষা বোর্ড আগে জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা ফুল সিলেবাস থেকে নেওয়া হবে, পঁচিশ সাল থেকে পরীক্ষা ফুল সিলেবাসে নেওয়া হবে এসএসসি পরীক্ষা, সেহেতু ধারণা করা হচ্ছে তোমাদের পরীক্ষাটা ফুল সিলেবাসে হবে। যদি শর্ট সিলেবাসে হতো তাহলে এতদিনে শর্ট সিলেবাস দিয়ে দিত। তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষাটা হবে। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা ফুল সিলেবাসে হবে এবং টেস্ট পরীক্ষা ফুল সিলেবাসে হবে, পরীক্ষার শর্ট সিলেবাস দেওয়া হবে না। এটাই গুরুত্বপূর্ণ আপডেট। আর আমরা যে সাজেশনগুলো তোমাদের দিতেছি এসএসসি সংক্রান্ত, ওই সাজেশনগুলো পর থেকে ফলো করবা। টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দিতেছি, তারপর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সাজেশনগুলো ফলো করবা। এখান থেকে তোমরা পরীক্ষায় শতভাগ কমন পেয়ে যাবে। আমরা চব্বিশ সালে যে সাজেশন দিয়েছি ওইখান থেকেও শতভাগ পরীক্ষায় কমন এসেছে, তাই তোমরা এই সাজেশনগুলো ফলো করতে থাকো। আর তোমাদের যে ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে এটাই তোমরা এখন মাথায় রেখো, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে না।